পৃথিবীতে পার্টি হচ্ছে দুইটা পার্টি। কয়টা পার্টি? জোরে বলতে হবে। পার্টি দুইটা। একটা পার্টি হচ্ছে অজ্ঞান পার্টি, আর একটা হচ্ছে সজ্ঞান পার্টি। পার্টি তাহলে কয়টা ভাই? এখন অজ্ঞান পার্টি কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। দুনিয়াতে যারা জানে আর যারা জানে না, এই দুই দল কি এক হতে পারে? না, এই দুই দল এক নয়। আল্লাহ বলছেন এই দুই দল এক নয়। এই দুই দলের যে জানা আর না জানার পার্থক্য, ওটাও দুনিয়ার কোনো গণিত, কেমিস্ট্রি, বায়োটেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি এই বিদ্যা নয়, বরং যারা আল্লাহকে চেনে আর আল্লাহকে চেনে না, আল্লাহ আল্লাহ রসুলের চেনার জ্ঞান আছে আর জ্ঞান নাই, এই দুই দল লোক কখনো এক হতে পারে না। এই চেনার ভিত্তিতে দুনিয়াতে এক দল লোক অজ্ঞান পার্টির, আরেক দল লোক সজ্ঞান পার্টির। একসাথে সমস্বরে বলতে হবে তাহলে পার্টি কয়টা? একটা পার্টির নাম, আরেকটা অজ্ঞান পার্টি কাকে বলে? দুনিয়াতে যাদের বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, বিত্ত আছে, ক্ষমতা আছে, সব আছে, কিন্তু তাদের কাছে আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় নাই। এরা হচ্ছে পার্টিতে অজ্ঞান, ঠিক না? আরেকটা পার্টি হচ্ছে সজ্ঞান পার্টি। বাড়ি নাই, ঘোড়া নাই, ওই ব্যক্তিদের দুনিয়াতে হয়তো ইজ্জত নাই, সম্মান নাই, দুনিয়াতে কেউ হয়তো তাদেরকে সালামও দেয় না, কিন্তু কিছু না থাকলেও যদি আল্লাহ আল্লাহ রসুলকে চেনে, কোরআন সুন্নাহকে পছন্দ করে, ইমানের পক্ষে হয়, দুনিয়ায় কিচ্ছু নাই কিন্তু আছে ইমান, ওরা হচ্ছে পার্টিতে সজ্ঞান, ঠিক না? আমরা এখন পার্টিতে অজ্ঞান না সজ্ঞান? বুঝে বলেন। সুতরাং প্রিয় ভাইয়েরা, এই সজ্ঞান পার্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত আল্লাহ রসুলকে সতর্ক করে বলেছেন, আপনার দায়িত্ব হচ্ছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনার কাছে আসে, আপনি কখনো তাদের থেকে মুখ ফিরাবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কাহাফ আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। ও আমার হাবিব, কতগুলা লোক আপনার পাশে আসে, আসার পরে তারা নবীজিকে বলে, আপনার সাথে আমরা কথা বলতে চাই, আপনার সাথে আমরা একটুখানি আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আপনার সাথে সন্ধিতে আসতে চাই, আপনার সাথে আমরা চুক্তিতে আসতে পারি কিনা এই নিয়ে কথা বলতে চাই, কিন্তু আপনার পাশে যে যাব কোনো পরিবেশ নাই। নবীজি বললেন, পরিবেশ নাই মানে? আমি রাত দিন খানায় কাবার চত্বরে অথবা আমার বাড়ি তো মক্কার হারামের পাশে, আমি এখানেই থাকি, তোমরা চাইলেই তো আমার কাছে আসতে পারো, কিসে তোমাদেরকে ঠেকায়, কেন তোমরা আমার কাছে আসতে পারো না? তারা বলতে শুরু করলো, ও মুহাম্মদ, আপনার পাশে যারা আসে, যারা থাকে, ওই মানুষগুলার স্ট্যাটাস কেমন দেখেছেন? কেউ বা কামার, কেউ বা কুমার, কেউ বা সদ্য সে ছিল দাস, সেখান থেকে মুক্ত হয়েছে। সমাজে তাদের কোনো স্ট্যাটাস নাই, সমাজে তাদের কোনো মর্যাদা নাই। ওই মানুষগুলাই তো আপনার আশপাশে এসে ভিড় করে থাকে। ওই মানুষগুলার জ্বালায় তো আমরা আপনার কাছে যাইতে পারি না। কি একটা বিধিকিচ্ছ অবস্থা, ওদেরকে একটু সরান, তাহলে অন্তত আমাদের স্ট্যাটাসের সাথে যায়, আপনার কাছে যে আমরা একটু কথা বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। ও আমার হাবিব, আপনাকে বললাম, ওই মানুষ, যেই মানুষগুলা সকাল সন্ধ্যা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি করার জন্য আল্লাহর জিকিরে আপনার পাশে এসে বসে, ওদের স্ট্যাটাস যেমনই হোক না কেন, আর যারা আসতে পারে না সমাজে তাদের অবস্থান যেমনই হোক না কেন, আমি আল্লাহ আপনাকে দায়িত্ব দিলাম, ওই মানুষগুলার থেকে কখনো আপনি মুখ ফিরাবেন না। সকাল সন্ধ্যা আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোরআন শোনার জন্য, আল্লাহর পথে থাকার জন্য যেই মানুষগুলো আপনার পাশে থাকে, যত ভিআইপি লোক আসুক, আপনি তাদেরকে ছেড়ে কখনো যাবেন না। আপনি হিসাব মিলান, কোরআনের কথা শোনার জন্য, এই পথকে অবলম্বন করে নেওয়ার জন্য কোন মানুষগুলা দিল লাগায় চলাফেরা করে, ওই মানুষগুলাই হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয়। তবে শর্ত আছে দুইটা। একটা হচ্ছে তার নিয়তটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা, আর দুই নম্বর দুনিয়ার লোক দেখানো নয়। কত বড় বক্তা আসছে, অমুক বক্তা আসলে আমি যাই, তুমুক বক্তা আসলে যাই না, এটা আপনার টার্গেট হতে পারে না। আপনার টার্গেট হবে আমি কোরআন এবং আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কিনা। কোনো ব্যক্তি যদি কোরআনের হালাকায় মাজালিসুজ জিকিরে আল্লাহকে রাজি খুশি করার জন্য আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকগুলাকে আল্লাহর স্পেশাল বান্দা হিসাবে পছন্দ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনাকে আরো আমি বলছি, ওয়ালা তাদু আইনাকা আনহুম, আপনি তাদের দিক থেকে আপনার চেহারা, আপনার মনোযোগ কখনো ঘুরাই নেবেন না। তুরিদুনা জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার অনেক সৌন্দর্য, দুনিয়ার অনেক আধিপত্য, দুনিয়ার অনেক নাজ নিয়ামত যেইগুলো আপনার সামনে চলে আসতে পারে। তার মানে ওই ব্যক্তির বিপরীতে এমন কতকগুলা ব্যক্তি আসতে পারে, আপনি মনে করতে পারেন তাদের সম্পদে সম্পদশালী, ক্ষমতায় তারা অনেক উচ্চকিত, সমাজের মধ্যে স্ট্যাটাসে তাদের অনেক দাম। আল্লাহ বলতেছেন যেই আসুক না কেন সে আসতে পারে ইসলামের পথে, কিন্তু আল্লাহ দায়িত্ব দিলেন দুনিয়ার এই সকল বৈষয়িক দৃষ্টিভঙ্গিতে যেই মানুষগুলা সমাজে ওরকম স্ট্যাটাস নাই, কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরআন হাদিসকে পছন্দ করে, আপনি যেন কখনো তাদের থেকে মুখ ফিরাবেন না।
সুবহানাল্লাহ। আল্লাহ কি মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মর্যাদা, এই সম্মান তাদের জন্য যারা কোরআন শুনতে চায় আর আল্লাহকে সন্তুষ্ট করতে চায়। এখন আমি জিজ্ঞাসা করব, এখানে আমরা যারা আসছি, আমরা কি আল্লাহকে রাজি খুশি করার জন্য আসছি? হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত শক্ত করে তোলেন। হয় নাই, কথা বলবেন না কেউ। হাত নামান, হাত নামান। আগে সিদ্ধান্ত দেন যে আপনাদের এলাকায় হাত সোজা করার মানে, আমি সব জায়গায় জিজ্ঞাসা করতেছি কারণ আমি জানি না আপনাদের এলাকায় আপনারা বুঝছেন কিনা। হাত সোজা করা মানে এরকম, এরকম, এরকম। যদি হাত সোজা এরকম হয়, হাতটা এরকম করে সোজা করতে পার, ভিতরে প্রচুর জায়গা আছে, ভিতরে ঢুকে বসতে হবে আপনাদেরকে, দাঁড়ায় থাকলে হবে না, আপনাদেরকে অবশ্যই ঢুকতে হবে ভিতরে। আছেন আপনারা ভিতরে? আপনাদের কষ্ট দিয়ে ওয়াজ করবো না আমরা, এত বড় জায়গা করা হয়েছে দাঁড়ায় থাকার জন্য নয়। ডিসিশন একটা, আইদার আপনি ঢুকবেন অথবা আইদার আপনি লিভ করবেন, যে কোনো একটা, দাঁড়ায় থাকতে পারবেন না, বসতে হবে আপনাকে। ভিতরে আসেন, মেহরবানি করে আসেন আপনারা, আল্লাহর বান্দারা আসেন, ইয়াংরা আসেন, আমার প্রিয় ভাইয়েরা আসেন। আপনাদের জন্য ওয়াজ, মুরব্বীদের জন্য না। এই মুরব্বীরা বহু ওয়াজ শুনছে, ও মুরব্বীরা মুরব্বীদের ওয়াজ করবে। ভাই ভিতরে আসেন, এদিকে আসেন, দাঁড়ানো যাবে না। ইয়াংরা আসো, সামনে আসো, সামনে জায়গা দিব, আসো ভিতরে আসো, ভিতরে আসো। হ্যাঁ, আপনারা ডেকে নেন, ওদেরকে আদর করে ডাক দেন, দেখেন জায়গা আছে, জায়গা হয়ে যাবে, ডাক দেন। কেউ দাঁড়ায় থাকতে পারবে না, একজনও না, not a single man. এখানে আমার স্বেচ্ছাসেবক কোথায়? বামে ডানে আমার স্বেচ্ছাসেবক লাগবে। এখানে কেউ দাঁড়াবে না, মাইকালা ছাড়া কেউ না, নোবডি। হ্যাঁ, নামে কথা বলেন আপনারা, দাঁড়ান, ভিতরে আসেন আপনারা, বসেন ভাইয়েরা, মাশাআল্লাহ। এবার হাত আমরা একসাথে সবাই সোজা করবো, রেডি আছে ইনশাআল্লাহ? ওদেরকে ডাক দে, ডাক দেন না, ওদেরকে ডেকে ঢুকান, আগায় আসেন, হাত সোজা করেন, টান টান করে সোজা করেন সবাই। করছেন সোজা? হয় নাই সবার? দুই হাত, দুই হাত। এবার নামান হাত, ডানে বামে তাকায় দেখে নেন এবার কারা হাত উঠাতে পারে না। যে সকল মুরব্বীরা অসুস্থ তারা ছাড়া আমাদের সকলকে একসাথে আমরা হাত তুলবো সবাই। হাত সোজা করেন, শক্ত করছেন? থামেন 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 থামেন, হাত সোজা করেন। সোজা করছেন সবাই? টান টান হইছে? হ্যাঁ, এবার একটু পিছনে টানা দেন, হ্যাঁ এবার একটু সামনে দেন, ডানে দেন, এবার একটু বামে, এবার একসাথে হাতগুলো নড়াচড়া করেন। মাশাআল্লাহ। এবার শক্ত করে হাত সোজা করেন, সোজা করছেন? এবার বুক বরাবর হাত নামান, এই বরাবর নামাইছেন হাত, রেডি সবাই? এবার গলাটা একটু পরিষ্কার দেন, ভালো করে দেন, দিছেন সবাই? এবার আমরা একসাথে আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দেবো ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? আমি যখন লিল্লাহে তাকবীর বলবো তখন হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে, ঠিক আছে? শায়েখ চলে আসবেন সময় মতো। এর আগে আমি রেডি করে দিচ্ছি আপনাদের, উনি আসার পরে যেন ডানে বামে কোন রকম কোনো ডিস্টার্ব নাই, আসবেন নিরিবিলি একটা মনোমুগ্ধকর পরিবেশে আলোচনা উপহার দিবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? একজন দাঁড়ায় থাকবে, যারা সাইডে বসে আছেন আপনাদের কাছে ধরা হবে, ধরে বসাতে পারেননি কেন আপনি? ওকে বসাতে হবে আপনাকে ভিতরে ডেকে নিয়ে। রেডি সবাই? রেডি? দেখে এবারে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আর কোনো কথা হবে না, একবার এখন চুপ করে যাবেন। শুধু তারা এখন হাত উঁচু করবেন যারা এই স্লোগানটা জোরে সোরে দেন নাই, হাত উঁচু করেন তারা। যাক আলহামদুলিল্লাহ, ইমানে ঠিক থাকেন কিন্তু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, বল আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি দুইটা পর্বে নির্ধারিত কিছু কথা বলবো। এর প্রাথমিক পর্বে একটা জিনিস বলে দিতে চাই আমাদের ইয়াংদেরকে, যুবকদেরকে। আমাদের ইয়াংরা, আমাদের তরুণরা, আমাদের যুবকরা, রাত দিন আড্ডা দাও, ঘোরাফেরা করো, অমুক তমুকের সাথে মিশো, অমুক তমুক দলের পিছে ছোট, বিভিন্ন ব্যক্তিকে অনুসরণীয় মনে করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে, ও আমার হাবিব, আপনি দুনিয়াতে থাকা অবস্থাতে আপনার জন্য নির্দেশনা, আপনার মাধ্যম দিয়ে কিয়ামত পর্যন্ত নির্দেশনা। তিন শ্রেণীর মানুষের অনুসারী আপনি হবেন না, তিন শ্রেণীর মানুষের আশপাশে আপনি ইচ্ছাকৃতভাবে যাবেন না, তাদের কাছে আপনি সোহবত নেবেন না। তিন শ্রেণীর মানুষকে বিচার করে হিসাব করে তাদের থেকে বুদ্ধি খাটায় দূরে থাকতে হবে। কয় শ্রেণী? কথা বলেন, তিন শ্রেণী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা এর এক শ্রেণী হচ্ছে দুনিয়ার বুকে যারা নিজেদের অন্তরকে আল্লাহর জিকির থেকে খালি করে রেখেছে। ওরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে না, আল্লাহ রাব্বুল আলামিনের একবারও নাম নেয় না। দুই ঘন্টা আড্ডাবাজি করে, দুই ঘন্টা একসাথে চলে, তিন ঘন্টা একসাথে থাকে, সারাদিন পার হয়ে যায়, একবার ইস্তেগফার নাই, একবার মজলিস ভঙ্গের দোয়া নাই, একবার আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে না। বাজে কথা, বেহায়াপনা কথা, মহিলাদেরকে নিয়ে আলোচনা, নানান ধরনের বৈষয়িক আলোচনা, দুনিয়া সব দুনিয়া, কিন্তু ওই আলোচনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির নাই। ওই অন্তরগুলো আল্লাহর জিকির থেকে খালি। তথা ওই মানুষগুলার কাছে গেলে আপনিও প্রভাবিত হবেন, যে আপনিও মনে করবেন নিরেট দুনিয়াদার। এই জন্য আল্লাহ বলছেন যাদের অন্তরে আল্লাহর জিকির নাই, আমাদের সম্পর্ক তাদের সাথে রাখা যাবে। এই সাথে গেলে আমি নিজেও প্রভাবিত হব। এই সম্পর্কগুলা মানুষের মধ্যে প্রভাবিত হয়, ওই প্রভাবিত হয়ে এই মানুষগুলাও আল্লাহর জিকির থেকে গাফেল হয়। পাঁচ কথা দশ কথা পর আপনি একবার সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি ওঠার সময় মজলিস ভঙ্গের দোয়া পড়ে উঠতেছেন, আপনি ইস্তেগফার পড়তেছেন। দশ জনের সাথে মিশলে এই একটা হালত হয়। আর এমন বন্ধু আছে সারা দিন তামান পার করে দিলেও নামাজ পড়ার কথাও বলে না, নামাজের টাইমও দেখে না। ওই ব্যক্তির সাথে চলা মানে আপনি গাফেল হয়ে যাওয়া। অতএব আপনি কার সাথে ঘুরতেছেন, এই এক নম্বর তালিকা, আল্লাহর জিকির যার সাথে নাই, আমার সম্পর্ক তার সাথে নাই। আল্লাহর জিকির মানে আবার এটা কেবল বুঝেন না, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ একজন খুব সারাদিন বলতেছে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু জোহরের নামাজের সময় নামাজ পড়ে না, আসরেরটা পড়ে না, মাগরিব পড়ে না, ও লা ইলাহা ইল্লাল্লাহ কাম হবে? আস্তাগফিরুল্লাহ কাজ হবে? মানে উনি মহিলাদের আলোচনা টালোচনা সব কমপ্লিট করে আবার আস্তাগফিরুল্লাহ বলে, কাম হবে ভাই? হবে না। অতএব সবচেয়ে বড় ইমানদারের জন্য জিকির হচ্ছে আল্লাহর ফরজ ইবাদতের পাবন্দি করা। অতএব আল্লাহর ফরজ ইবাদতের পাবন্দি করে যে আপনার সম্পর্ক তার সাথে থাকবে। ওই লোক অনেক সময় আবার আল্লাহর ফরজ ইবাদতের পাবন্দি করে, নামাজ পড়ে কিন্তু রাস্তা খাইয়ে বেড়ায়, আছে না ভাই? মানুষের জমির আল ঠেলে বেড়ায়, আছে না? বনের সম্পত্তি দেয় নাই, আছে না? আলেম ওলামারা যাদেরকে পছন্দ করেন না, আলেম ওলামাদেরকে যাদেরকে দেখতে পারে না, তাদের সাথে উনার বিরাট দোস্তালি, এই টাইপের লোক আছে না ভাই? এইগুলার অন্তর আল্লাহর জিকিরের একটা পার্ট থেকে খালি। অতএব এক নম্বর, আল্লাহর জিকির থেকে গাফেল যারা, ইমানদারের সম্পর্ক তাদের সাথে থাকবে না। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন দুই নম্বর ওয়াত্তাবা হাওয়া, আরেক শ্রেণীর সাথে যেন আপনি সম্পর্ক রাখবেন না যারা দুনিয়ার বুকে নিজের মন পছন্দ জিন্দেগি চালায়। ইসলাম কিছু মানে, আবার ব্যক্তিগত ইচ্ছাও কিছু মানে, আল্লাহকেও মানে, আবার সমাজকেও মানে। আপনাদের এলাকায় আসেনি ভাই?
ঈদের দিন বোরকা পরে না, চিন্তা করছে এত দামি জামা কাপড়, বিয়ে খেতে গেছে, ওই দিন কমিউনিটি সেন্টারে দেখার পরে বলছে বাপ রে বাপ, এই আপা কোথার থেকে আসছে, এত সুন্দর, আমাদের এলাকার তো মহিলা না। ওই মহিলা বলছে, আরে বু কি উল্টা পাল্টা বলতেছিস, আমি তোর পাশের বাড়ির তসলিমা আপা। বলছে মানে আপনাকে সবসময় বোরখা পরে দেখি। বলছে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে মেকআপ করছি, বিয়ের দিনও যদি বোরখা পরে আসি তাহলে আবার কি হলো? এই জন্য বোন আজকে বিয়ের দিন বোরখা পরে আসিনি, অন্য সময় আল্লাহ বাঁচালে বাজারে গেলে আমি বোরখা পরি। এরকম আসেনি? তাহলে এই যে আল্লাহকে কিছু মানলো, আবার মন যতটুকু চাইলো ততটুকু মানলো। আল্লাহ বলতেছেন যারা মন পছন্দ জিন্দেগি চালায়, আল্লাহ মানে সমাজকেও ইলাহ বানায়, আল্লাহ মানে পরিবেশকেও ইলাহ বানায়, আল্লাহ মানে আবার নিজের মন পছন্দেও চলে। আল্লাহ বলছেন এই মানুষ কখনো প্রকৃতার্থে তোমার কল্যাণকামী নয়, অতএব এই মানুষের অনুসরণ করা যাবে না। তিন নম্বরে আল্লাহ বলছেন ওয়াকানা আমরুহু ফুরুতা। আরেকটা শ্রেণী আছে ভয়ঙ্কর শ্রেণী, তারা কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে কেবল অমান্যই করে না, তারা অবাধ্যচারী এবং তারা এমন ধরনের উদ্ধত্ত স্বভাবের যে তাদের আচার আচরণের মধ্যে ঔদ্ধত্যের প্রকাশ পায়। বুঝেন নাই আপনারা? আমি একটু বুঝাই। একজনকে বলছেন, ও ভাই চলো না ভাই, আসরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজটা পড়ে নেই। ও ভাই তুমি মুখে দাড়িটা রাখলে না, তোমার কত সুন্দর লাগবে। যেই না আপনি বলছেন আসরের নামাজের কথা, ও ও হয়তো আসরের নামাজটা ওই ওয়াক্তে পড়বে না, কিন্তু বলতেছে ভাই আসলেও নামাজটা পড়া উচিত, কিন্তু ভাইরে আমার একটু শরীরটা আজকে পরিষ্কার নাই, নামাজ পড়বো ইনশাল্লাহ, আমার তো পড়া উচিত, তুমি আমাকে ডাকছো, এই কাজটা ভালোই করছো ভাই, দাড়িটা রাখা উচিত ভাই, রাখেন না কেন? বলছে আসলে আমার এটা শয়তানি, দাড়ি রাখলে কোনোই সমস্যা নাই, কিন্তু মনের যে কি অবস্থা, অচিরে আমি ইনশাল্লাহ দাড়ি রাখার চিন্তা করতেছি। এটা একটা জবাব। আর একটা শ্রেণীকে বলছেন চলো নামাজ পড়ি, চলো দাঁড়িয়ে রেখে, যখন নামাজ পড়া লাগবে তখন আমি নামাজ পড়বো, এত আমার বলার দরকার নাই, সময় হলেই দাঁড়িয়ে রাখবো, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে করেন কেন? আছে না ভাই? আল্লাহ বলছেন ওয়াকানা আমরুহু ফুরুতা। এক শ্রেণীর লোক আল্লাহর অবাধ্যতা এমন ভাবে করে যে তারা আল্লাহর কেবল অবাধ্যতাই করে না, বিরুদ্ধবাদী, তারা একটা আলাদা ধরনের মুড নিয়ে চলাফেরা করে। আল্লাহ বলছেন আল্লাহর হুকুম মানে না, আবার বিরুদ্ধবাদী চরিত্রের, এদের সাথে যেন সম্পর্ক রাখবেন না, এদেরকে অনুসরণ করবেন না। তাহলে আল্লাহর হুকুম মানে না, তার উপর আবার নিজের বাহাদুরি দেখায়। দুই নম্বর মন পছন্দ জিন্দেগি চালায়। তিন নম্বরে দুনিয়ার বুকে যারা আল্লাহর জিকিরের সাথে নিজেকে সম্পৃক্ত করে নাই, আল্লাহকে আল্লাহর নবী বলছেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বলছেন এই মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না। একটু হিসাব করে দেখেন আমাদের সাথে এরকম মানুষের সম্পর্ক আছে না নাই? একটু বুঝে বলেন। আপনারা একটু বোঝেন নাই জন্য বলতেছেন আছে। আমি তো দেখতে পাচ্ছি যে এই দলের লোক আমরা সবাই আছে, আবার কি বাদ দিলে তো ওই ভেড়ার লোম বাঁচতে লাগলে কম্বল সহ উদাও, এটা আমরা সবাই।
আমাদেরকে এখন পরিবর্তন হয়ে এই তিনটা দোষ যেন আমার মধ্যে না থাকে সেই চেষ্টা করতে হবে। আমার মুরব্বীরা, সারা দেশে আমি ওয়াজ করি, মজার একটা আইটেম খুঁজে পাই। আমাদের মুরব্বীরা আমাদেরকে বলে, বাবা ভালো মানুষ আর নাই, নাই বাবা, আগের দিন ছিল, দিন ছিল আগে, এখন আর ভালো মানুষ নাই সমাজ। কি সুন্দর করে বলে, আছে না ভাই? এই কথা যারা বলে এরা টাটকা দুই নম্বর। কয় নম্বর? হুজুর প্রমাণ দেন। আমার কথা হচ্ছে ভালো মানুষ নাই, তা আপনি আমি ভালো মানুষ হয়ে গেলেই তো একটা লোক আমারে খুঁজে পায়। আমি নিজে ভালো হব না, কিন্তু খালি ভালো মানুষ সারাদিন খুঁজে বেড়ায়, আছে কি না? অতএব আমাদেরকে পরিবর্তিত হতে হবে, আমাদেরকে ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে, যাতে ভালো মানুষের সহবত আমার সহবত যেন মানুষ পায়। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই। রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে দুনিয়াতে আমাদের অপরাধ, আমাদের ভুল, আমাদের জিন্দেগিতে নানা ধরনের ছোট বড় মাসিয়াত, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যচরণ, এইগুলো আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি আছে, ঠিক কি না? আছে না আমাদের জীবনে ভাই? এখন আমাদের জীবনে ভুলে ভরা জীবন, এই ভুলে ভরা জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, এই বান্দাদেরকে ভুলে ভরা জিন্দেগি দিয়া আমি আমার বান্দাকে জাহান্নামে পাঠাতে চাই না, আমি আমার বান্দাদেরকে মূলত জান্নাতে নিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মূলত বান্দাদেরকে মাফ করে দিতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করতে চান, আল্লাহ তার বান্দাকে আযাব দিতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তাদের জীবন চালাবে, আমি রব্বুল আলামিন তাদেরকে বললাম, ওই মানুষগুলার ডেস্টিনেশন, ওই মানুষগুলার গন্তব্য হবে ফি জান্নাতি ওয়া উয়ুন। আমার বান্দাদেরকে আমি জান্নাত দিব, আর আমার বান্দার জন্য আমি নহরমালার ব্যবস্থা করে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদখুলুহা বিসালামিন আমিনিন। আমি আমার বান্দাদেরকে ডাক দিয়ে বলবো, তোমরা ঢুকে যাও ওই জান্নাতের ভিতরে, আমি রব তোমাদেরকে গ্যারেন্টার হচ্ছি, তোমাদেরকে নিরাপত্তা এবং আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রশান্তিময় অভিভাবন দিয়া অভিবাদন দিয়া তোমাদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় নেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়ানাজানা মা ফি সুদুরিহিম ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানা।
আমার রব্বুল আলামিন বলছেন, ওই মানুষগুলাকে যখন জান্নাতে ঢুকানো হবে, দুনিয়ার বুকে চলতে ফিরতে অন্তরে অন্তরে ঠোকাঠুকি লাগতো, অন্তরে অন্তরে তাদের মধ্যে নানান ধরনের ঈর্ষা চলে আসতো, না চাইলেও শয়তান তাদেরকে প্রভাবিত করত। কিন্তু আল্লাহ বলছেন ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম, জান্নাতে ঢুকানোর পরে আমি রব্বুল আলামিন তাদের জন্য ওপেন হার্ট সার্জারি করে দিব। ওই সার্জারি করে আল্লাহ কি করবেন? আল্লাহ বলছেন ওয়া নাযা'না, আমি দূর করে দিব। তাদের জন্য কি দূর করবেন? গিল্লেন ইখওয়ানা, তাদের ভ্রাতৃত্বের মধ্যে যেই ধরনের ঈর্ষা ছিল আমি রব্বুল আলামিন দূর করে দিব। ওই জান্নাতের একজনের আরেকজনের নিয়ামত দেখে জান্নাতের ভিতরে আরে কেউ কাউকে প্রতিদ্বন্দ্বী ভাববে না। সব জান্নাতীরা ওই দিন ভাই ভাই হয়ে জান্নাতের ভিতরে থাকতে শুরু করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা সুরুরিম মুতাকাবিলিন, ওই মানুষগুলাকে রব্বুল আলামিন ওই জায়গায় চেয়ারের ব্যবস্থা করবেন, সামনাসামনি তাদেরকে বসায় দিবেন। আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। ওইখানে যাওয়ার পরে ওই মানুষগুলাকে কখনোই ক্লান্তি ধরবে না। নাসাব মানে হচ্ছে আপনার মনে হচ্ছে এইটা খাইতে খাইতে আমার অবস্থা খারাপ, এইটা দেখতে দেখতে আমি ক্লান্ত, ওয়াজ শুনতে শুনতে বিরক্ত। আল্লাহ বলছেন ওই জান্নাতে যাওয়ার পরে তোমার কোনো ধরনের আর ক্লান্তি আসবে না, আর আমি রব্বুল আলামিন কখনোই তোমাদেরকে বের করে দিব না। এতগুলো।